আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবা, যারা তাদের দ্বীনকে তামাশার বস্তু বানিয়েছে, তারা তাদের দ্বীনকে মানে না, মানলেও যেমন ইচ্ছা তেমন মানে, আল্লাহর হুকুম মতো মানে না, নবীর তরিকা অনুযায়ী মানে না। আল্লাহর নিয়ামত ব্যবহার করো, আল্লাহর আসমানের নিচে থাকো, আল্লাহর জমিনের উপরে থাকো, আল্লাহর সূর্য ব্যবহার করো, আল্লাহর চন্দ্র ব্যবহার করো, আল্লাহর বাতাস ব্যবহার করো, আল্লাহর পানি ব্যবহার করো, আর আল্লাহর হুকুম মানো না, এটা হলো তামাশা। আল্লাহ বলেন, আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম, যারা তাদের দ্বীনকে তামাশার বস্তু বানিয়েছে। এরপরে আল্লাহ বলেন, কেন তারা তামাশার বস্তু বানিয়েছে? কেন তারা তামাশার বস্তু বানিয়েছে? একটু ভালো করে শুনে রাখি, আমি আমার পকেট থেকে বলছি না। আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবা, যারা তাদের দ্বীনকে তামাশার বস্তু বানিয়েছে, আর তামাশার বস্তু বানানোর কারণ হলো ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া। হ্যাঁ, ওয়া গাররাতহুম, তাদেরকে ধোকায় ফেলে রেখেছে। কিসে? আল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন তাদেরকে ধোকায় ফেলে রেখেছে। কি আমি কইলাম না আল্লাহ কইছে? ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া, যারা আল্লাহর দ্বীনকে তামাশার বস্তু বানিয়েছে, তার মূল কারণ হলো দুনিয়ার জীবনের ধোকায় পড়ে গেছে। দুনিয়া ধোকাবাজ, দুনিয়া ধোকাবাজ। আল্লাহ বলে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন আর কিছু না, সামান্য ধোকার ভোগের বস্তু। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা আমাদেরকে শেখানোর জন্য আল্লাহর নবীকে সম্বোধন করে বলেন, হ্যাঁ নবী, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। হে নবী, আপনাকে যেন দুনিয়াতে কাফেরদের শান শওকাত, ধন সম্পদের প্রাচুর্য, উঁচা উঁচা অট্টালিকা আপনাকে যেন ধোকায় ফেলে না দেয়। আল্লাহ নবীকে তো ধোকায় ফেলবে না, উদ্দেশ্য কি? আমরা, তাই না? হ্যাঁ নবী, আপনাকে যেন কাফেরদের শান শওকাত, দুনিয়ার প্রাচুর্য অট্টালিকা আপনাকে যেন ধোকায় ফেলে না দেয়। কেন? এরপরে আল্লাহ বলেন মাতাউন কালিল, এটা হলো সামান্য ভোগের বস্তু। মাতা মানে আল্লাযী ইউতামাত্তাউ বিহি কালিলা, যার দ্বারা সামান্য এনজয় করা হয়, এটাকে বলা হয় মাতা। আবার আল্লাহ বলেন কালিল, সামান্য ভোগের বস্তু। আরে ব্যাপার দাদা, আমরা তো দুনিয়া ছাড়া আর কিছু চিন্তাই করতে পারি না, এজন্য দুনিয়াতে মনে হয় বিরাট কিছু। অথচ আল্লাহ নবী কি বলেন? আল্লাহ নবী বলেন লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি এই দুনিয়ার মূল্য একটা মশার একটা পাখার সমপরিমাণ হতো, তাহলে আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা একজন কাফেরকেও এক ঢোক পানিও আল্লাহ খেতে দিতেন না।